হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, prantik পাবলিকেশন বইয়ের প্রাক মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণী সম্পূর্ণ নতুন সংস্করণ। রাইটার হচ্ছে ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মণ্ডল। 2024 সালে যে নতুন সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়। ওকে, এর আগে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পার্ট 1 আলোচনা করেছি এবং প্রথম দ্বিতীয় 2 মার্কেরও করা আছে। সেগুলি ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো বা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, সমস্ত ভিডিও পেয়ে যাবে। দেখে নাও, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। চলো আলোচনার বিষয় দেখো, নাম্বার 1 কোশ্চিন, এখানে 4 দেওয়া আছে, বিভিন্ন বই থেকে নেওয়া। ওকে, দেখো নাম্বার 1 কোশ্চিন হচ্ছে জাতি রাষ্ট্র বলতে কি বুঝায়, তোমাদের বই আছে, কাকে বলে, একই ব্যাপার। তো দেখো লেখা আছে যে কোনো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী জনগণ জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে নিজের পছন্দ মতো জাতীয় সরকার প্রতিষ্ঠা করে, ঐক্যবদ্ধ হলে এবং রাষ্ট্র গঠন করলে তাকে জাতি রাষ্ট্র বলা যেতে পারে। তাহলে তোমরা আমার সঙ্গে সঙ্গে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং আমার সঙ্গে নোট করতে থাকো। ওকে, তারপরে কোশ্চেন হচ্ছে বিগ ফোর কারা? দেখো বিগ ফোর কারা, ভালো কোশ্চেন। বলছে ভিয়েনা সম্মেলনের প্রধান চার নিয়ন্ত্রণকারী রাষ্ট্রকে বিগ ফোর বলে। এগুলি হলো অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড। ওকে, তাহলে বিগ ফোর চারটি নাম কি? অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ইংল্যান্ড। তারপরে কোশ্চেন বলছে যে ভিয়েনা সম্মেলনের প্রধান তিনটি নীতি কী ছিল? আর তোমাদের বই আছে যে ভিয়েনা সম্মেলনের মূল লক্ষ্য কী ছিল, একই ব্যাপার। ওকে, নীতি লক্ষ্য একই। দেখো ভিয়েনা সম্মেলনের প্রধান তিনটি নীতি ছিল। নাম্বার 1 মানে তাদের লক্ষ্য যেটা ছিল যে ন্যায্য অধিকার নীতি প্রয়োগ করতে হবে, ক্ষতিপূরণ নীতি ও শক্তি সাম্য নীতি, এই তিনটাই তারা অ্যাকচুয়ালি প্রয়োগ করতে চেয়েছিলেন। বুঝা গেল, এই তিনটেই ছিল তাদের লক্ষ্য। তারপরে দেখো very very important question, Metternich যুগ বলতে কী বুঝো বা মেটারনিক ব্যবস্থা কী?
দেখো, তারপরে যে কোশ্চিনটা বলছিলাম, মেটারনিকের যুগ বলতে কী বুঝো? তোমাদের বই আছে মেটারনিক ব্যবস্থা কি। ওকে, এই কোশ্চিনটা ভুল ফটো করা হয়ে গেছে, এটা মেটারনিক ব্যবস্থা হবে। চলো তারপর দেখাচ্ছি। চলো দেখো, এই যে দেখো মেটারনিক ব্যবস্থা বলতে কি বুঝো। ওকে, ওটা মেটারনিক যুগের ফটো হয়ে গেছে ভুলবশত। দেখো, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক বিপ্লব প্রসূত আধুনিক ভাবধারাগুলি ধ্বংস করে ইউরোপে প্রাক বিপ্লবী যুগের রাজনৈতিক ব্যবস্থা ফিরিয়ে আনা এবং ইউরোপের রাজনীতিতে অস্ট্রেলিয়ার প্রাধান্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে তীব্র তীব্র দমনমূলক নীতি গ্রহণ করেন। এই নীতি সাধারণভাবে মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক তন্ত্র নামে পরিচিত। ওকে, তারপরে কোশ্চেন দেখো, জুলাই রাজতন্ত্র কি? 5 নম্বর কোশ্চেন, জুলাই রাজতন্ত্র কি? বলছে উত্তর, ফ্রান্সে জুলাই বিপ্লবের পর লুই ফিলিপের নেতৃত্বে যে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল তা জুলাই রাজতন্ত্র বা জুলাই মনার্কি নামে পরিচিত। এই রাজতন্ত্রের উদারনৈতিক সংস্কার সাধনের চেষ্টা চলেছিল ফরাসি বিপ্লবের আদর্শের আরও আছে আদর্শের প্রতি সহানুভূতি প্রচলিত হয়েছিল এবং জনগণের কাছে থেকে সহানুভূতির লাভের চেষ্টা করা হয়েছিল। ওকে, এই পর্যন্ত। তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেন হচ্ছে বলছে রিসর্জিমেন্টো কি? তাহলে রিসর্জিমেন্টো হচ্ছে, রিসর্জিমেন্টো কথার অর্থ পুনর্জাগরণ। জাতীয়তাবাদের প্রভাবে গড়ে ওঠা আদর্শবোধ, ঐক্যবোধ, স্বদেশপ্রেমের জাগরণকে রিসর্জিমেন্টো বলা যায়। ইটালিতে রিসর্জিমেন্টোর আবির্ভাব ঘটেছিল। তাহলে কোথায় রিসর্জিমেন্টোর আবির্ভাব ঘটেছিল? ইটালিতে, মনে রাখবে। তারপরে কোশ্চিন বলছে জোলভারেইন কি? জোলভারেইন কি? 7 নম্বর কোশ্চিন অ্যান্সার হচ্ছে জোলভেরাইন জার্মানির একটি শুল্ক সংঘ। অর্থনীতিবিদ ম্যাজেন এর প্রতিষ্ঠাতা। জার্মানির বণিকদের বাণিজ্যিক সুবিধার জন্যে এই সংস্থাটি গড়ে ওঠে। জার্মানির ঐক্য আন্দোলনে জোলভারেইনের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ।
তারপরে কোশ্চিন হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের দুইটি উদ্দেশ্য লিখো। তাহলে দুইটি উদ্দেশ্য হচ্ছে দেখো, নাম্বার 1 যে জার্মানির জন্যে একটি সংবিধান রচনা, এটা তোমরা পয়েন্ট করবে যে ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টের উদ্দেশ্য, ফ্র্যাঙ্কফুর্ট উদ্দেশ্য ছিল যে নাম্বার 1 লিখবে জার্মানির একটি সংবিধান রচনা। নাম্বার 2 প্রাশিয়ার রাজা চতুর্থ ফ্রেডারিক উইলিয়ামকে ঐক্যবদ্ধ জার্মানির সম্রাট পদ গ্রহণ করার জন্য অনুরোধ করা। ওকে, তারপরে কোশ্চিন দেখো, এখানে ইম্পর্টেন্ট কোশ্চিন বলছে এমস টেলিগ্রাম কি? 9 নম্বর কোশ্চিন, এমস টেলিগ্রাম কি? এখান থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত লিখতে হবে, এটা একটু বড় কোশ্চেন। ওকে, দেখো আমি একবার পড়ে দিচ্ছি যে স্পেনের সিংহাসনে ভবিষ্যতে যাতে প্রাশিয়ার রাজবংশের কেউ না বসে সে বিষয়ে প্রতিশ্রুতি আদায়ের উদ্দেশ্যে ফরাসি দূত কাউন্ট বেনেদেত্তি এমস নামক স্থানে প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়ামের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়াম তাকে কোনো প্রতিশ্রুতি না দিয়ে বরং সাক্ষাৎকারের বিষয়টি টেলিগ্রাম যোগে প্রাশিয়ার প্রধানমন্ত্রী কি আছে অটো ফন বিসমার্ককে জানান। বিসমার্ক টেলিগ্রামটির কিছু শব্দ সুকৌশলে বাদ দিয়ে তা এমনভাবে সংবাদপত্রে প্রকাশ করেন যে এতে ফরাসিরা মনে করেন যে প্রাসীয় রাজ ফরাসি দূতকে অপমান করেছে। এটি এমস টেলিগ্রাম নামে পরিচিত। এটা একটু বড় কোশ্চেন, ওকে তোমরা করে নিও, এটা একটু বড় হলো। তারপর দেখো বলছে কাকে, 10 নম্বর কোশ্চেন, রক্ত লৌহনীতি কে কেন প্রয়োগ করেন? রক্ত লৌহনীতি কে কেন প্রয়োগ করেছিলেন? বলছে রক্ত লৌহনীতি বিসমার্ক প্রয়োগ করেছিলেন। জার্মানির ঐক্য আন্দোলনের জন্যে তিনি এই নীতি প্রয়োগ করেন। বুঝা গেল? তারপরে বলকান সমস্যা কি? তোমাদের বইয়ে আছে বলকান সমস্যা কি। তাহলে এটাকে বলা হয় পূর্বাঞ্চল সমস্যা, এটাকে বলা হয় নিকট প্রাচ্য সমস্যা। তাহলে তোমরা এই তিনটেই কিন্তু স্ল্যাশ স্ল্যাশ দিয়ে লিখবে। ওকে, দেখো পঞ্চদশ থেকে সপ্তদশ শতকের মধ্যে বলকান অঞ্চল অটোমান তুর্কি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল।
অষ্টাদশ শতকে তুর্কি সাম্রাজ্য দ্রুত পতনের দিকে এগিয়ে গেলে বলকান অঞ্চলে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়। এই অবস্থায় বিভিন্ন বহিরাগত শক্তি বলকান অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠার এগিয়ে এলে, মানে বহিরাগত মানে বাইরে থেকে শক্তি বলকান অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠা এগিয়ে এলে মানে সেটাকে গ্রাস করতে চেয়েছিল, তারা তাদের নিয়ে আয়ত্ত আনতে চেয়েছিল। অঞ্চলে অস্থিরতার সৃষ্টি হয়, যা বলকান বা পূর্বাঞ্চল নিকট প্রাচ্য সমস্যা নামে পরিচিত। তারপরে কোশ্চিন, উষ্ণ জল নীতি কী? বলছে রাশিয়া এক দফা বাল্টিক সাগরের পথ ধরে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রক্ষা করত, কিন্তু সমস্যা ছিল যে বাল্টিক সাগর যারা সারা বছর বরফমুক্ত ছিল না, তাই রাশিয়া বরফমুক্ত কৃষ্ণ সাগর দারদনেলস প্রণালীর অতিক্রম করে ভূমধ্যসাগরে পৌঁছানোর উদ্যোগ নেয়। রাশিয়ার এই পরিকল্পনা উষ্ণ জলনীতি বা বরফমুক্ত সমুদ্র উপকূল পর্যন্ত বিস্তার নীতি নামে পরিচিত। খুব সুন্দর কোশ্চেন। তারপরে কোশ্চেন বলছে কত নাম্বার? 13 নাম্বার, কার্লসবার্গ ডিগ্রি কে কোন উদ্দেশ্যে জারি করেছিলেন? বলছে জার্মানিতে, অ্যান্সার, জার্মানিতে জাতীয়তাবাদী চেতনা বৃদ্ধি পেলে অস্ট্রেলিয়ার কর্তৃত্ব এবং সংহতি বিনষ্ট হতে পারে। এই আশঙ্কায় অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিক জার্মান জাতীয়তাবাদ দমনের উদ্দেশ্যে জার্মান রাষ্ট্রসংঘের সভাপতি হিসাবে 1819 খ্রিস্টাব্দে কার্লসবার্গ ডিগ্রি জারি করেন। এই নির্দেশের মাধ্যমে জার্মানির ছাত্র শিক্ষক মহলের ওপর কড়া নিয়ন্ত্রণ বলবৎ হয়। এটুকু না লিখলেও চলবে, ওকে, এটুকুন অবধি লিখে দিবে। তারপরে কোশ্চেন হচ্ছে যে হেটাইরিয়া ফিলিকে কি? ওকে, ফিলিকে কি? তারপরে কে কবে প্রতিষ্ঠা করেন? এটা তোমাদের নেই কোশ্চিন, তোমাদের শুধু এইটুকুনটাই আছে যে হেটাইরিয়া ফিলিকে কি, এইটুকুনটাই। তাহলে এটাও জেনে নাও কে কবে এর প্রতিষ্ঠা করেন, বুঝা গেল? এই হেটাইরিয়া ফিলিকে বা বান্ধব সভা হলো গ্রিসের স্বাধীনতা আন্দোলনকালের একটি গুপ্ত বিপ্লবী সমিতি। তুরস্কের কবল থেকে মাতৃভূমি গ্রিসকে মুক্ত করার উদ্দেশ্যে স্কুপাস নামক জৈনিক ব্যবসায়ী 1814 খ্রিস্টাব্দে কৃষ্ণ সাগরের উপকূলে ওডেসা বন্দরে হেটাইরিয়া ফিলিকে প্রতিষ্ঠা করেন।
বাস প্রতিষ্ঠা করেন। তাহলে কে কবে হয়ে গেল? দেখো 1814 খ্রিস্টাব্দে, এইটুকুনটা সবটাই করতে হবে, বুঝা গেল? যে 1814 খ্রিস্টাব্দে ওডেসা বন্দরে এটাই ফিলিকে প্রতিষ্ঠা করেন কৃষ্ণ সাগরের উপকূলে। নাম হচ্ছে স্কুপাস নামক জৈনিক ব্যবসায়ী। তারপরে কোশ্চিন হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? দেখো ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে রাশিয়ার জার প্রথম নিকোলাস তুরস্কের কাছে দাবি জানান জেরুজালেমে যীশুখ্রিস্টের পবিত্র জন্মস্থানে অবস্থিত গ্রোটোর গির্জার চাবি গ্রিক খ্রিস্টানদের হাতে দিতে হবে। এছাড়া তুরস্ক সাম্রাজ্যের খ্রিস্টান প্রজাদের রক্ষণাবেক্ষণের অধিকার তিনি যাতে পান তার ব্যবস্থা করতে হবে। দাবি পূরণ হওয়ার আশায় তিনি মোলদাভিয়া ও ওয়ালাচিয়া দখল করলে 1854 খ্রিস্টাব্দে তুরস্ক রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইটুকুনটা। তারপরে কোশ্চিন দেখো বলছে কত নাম্বার, এটা 16 নাম্বার কোশ্চিন। দেখো বলছে প্লম বিয়ার্সের চুক্তি কবে কারা স্বাক্ষর করেছিলেন বা কাদের মধ্যে হয়েছিল? বলছে পিডমন্ট সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী কাউন্ট ক্যাভুর এবং ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের মধ্যে 1858 খ্রিস্টাব্দে প্লম বিয়ার্সের চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, এইটুকুনটাই তো আছে, কবে কাদের মধ্যে হয়েছিল, হ্যাঁ কবে কাদের মধ্যে হয়েছিল এইটুকুনই আছে, এই পর্যন্ত তোমাদের লিখতে হবে, তার বাকি আর লিখতে হবে না। ওকে, তারপরে কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? দেখো উত্তর হচ্ছে ফ্রান্সের শাসক লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হতো, কারণ নাগরিক রাজা বলা হতো। দেখো এই কোশ্চেনটা কাকে কেন নাগরিক রাজা বলা হতো, এই কোশ্চেনটা তোমাদের বইয়ে নেই, তাও করে নেবে। ওকে, ওই জন্য আমি আরও ফটোটা করেছি, ভালো কোশ্চেন তার জন্যে আমি চেক করলাম তোমাদের বইয়ে নেই কোশ্চেনটা। দেখো আমি বলছি তারপরে যে এই 17 নম্বর কোশ্চেন এরপরে বলছি, ওকে দেখাচ্ছি। ফ্রান্সের শাসক লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হতো, কারণ তিনি উত্তরাধিকার সূত্রে ফ্রান্সের রাজা হননি, বরং ফরাসি নাগরিকদের ইচ্ছা অনুসারে তিনি শাসক হয়েছিলেন। ক্লিয়ার? আগে বলে দিলাম এই কোশ্চেনটা তোমাদের অনুশীলনীতে নেই, কিন্তু বাট তোমরা খাতাতে নোট করে নিবে, ওকে, এক্সট্রা হিসাবে। চলো তারপরে কোশ্চেন, এই যে দেখো চলে এসছে তোমাদের কাছে, কাকে কেন মুক্তিদাতা যার বলা হয়, তোমাদের কোশ্চেন যে সে ওই এটা কত নাম্বার? 17 নাম্বার না? 17 নাম্বার, 17 নাম্বার কোশ্চেন। দেখো, রুশ জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। জার দ্বিতীয় আলেকজান্ডার 1861 খ্রিস্টাব্দে এক আইনের মাধ্যমে রাশিয়ার ভূমিদাসদের মুক্তি ঘোষণা করেন, এই জন্যে তাকে মুক্তিদাতা জার বলা হয়। বুঝালো? এক আইনের মাধ্যমে রাশিয়ার ভূমিদাসদের মুক্তি ঘোষণা করেন, এই জন্যে তাকে মুক্তিদাতা জার বলা হয়। দেখো লাস্ট কোশ্চিন, মীর কি? ওকে, এখানে দেখো আছে 101 নম্বর কোশ্চিনটা দেখো, ডুমা ও মীর বলতে কি বোঝো? তাহলে ডুমার দরকার নেই, মীর হচ্ছে দেখো এ অবধি লিখবে তোমরা। দেখো যে রাশিয়ার গ্রাম্য সমিতিগুলি মীর নামে পরিচিত, যার দ্বিতীয় আলেকজান্ডার শাসনকালে এই সমিতিগুলির দায়িত্বে মুক্ত ভূমিদাসদের জমি দেওয়া হয়েছিল। এর ফলে ভূমিদাসদের ওপর মীরের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। এই পর্যন্ত লিখবে, ওকে, এখান থেকে এই পর্যন্ত। আর ডুমাটা যদি জানতে চাও তো লিখে নিবে যে রাশিয়ার যার দ্বিতীয় নিকোলাসের শাসনকালে যে জাতীয় পরিষদ গঠিত হয়েছিল সেটি ডুমা নামে পরিচিত। এটাও এক্সট্রা কোশ্চেন হিসাবে লিখে নিবে, খাতায় নোট করে নেবে। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত ক্লাসটি। আরেকটা কোশ্চেন দেখো, বলকান লীগ গঠনের কারণ কি, পারলে করে নিও, যে যে লিখবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না এবং ক্লাসটিতে একটি লাইক প্রদান করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ওকে, একেবারে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে রাখলে তুমি প্রত্যেকটি ক্লাস একেবারে ঠিক সময় পেয়ে যাবে। অল the best, ভালো থাকবে।